দর্শক দেখা যাক আমরা এখানে সুইমিং পুলের গেট এটা যদি এখানে আপনি গোসল করতে চাইলে গোসল করতে পারবেন এখানে সুইমিং সাঁতার কাটা বাচ্চাদের সাঁতার কাটা এবং সুইমিং পুল এখানে দেখা যাক দেখেন এখানে কি বলে দেখেন No name I can offer, but it would be kind to learn yours. Yeah, but one at a time, please. <laughs> oh, my. Such names you have. Some are new to me, and some I have heard before. But these dinosaurs, who are my neighbors the here at this night shok. market, put up the such a roar. Do you, Do you know, know what they এখানে যারা ভ্রমণে আসে দেখতে আসে পিকনিকে আসে তাদের এই ঘরগুলো তারা বুকিং করতে পারে দেখেন এখানে চরকি চর্কি সামনে যায় দেখি এখানে একটা জিনিস দেখা যাচ্ছে দর্শক দেখেন এখানে ডাইনোস ডাকতেছে আর ডাকতেছে এই যে ডাইনোসারস ডাইনোসার্সের বাচ্চার ও বাবা আরে বাবা ও মাই গড দেখেন না জীবন্ত ডাইনোসারস ও বাপ রে ও বাপ রে দেখেন আবার দেখেন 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 ডায়না ডাক গর্জন করছে গর্জন গর্জন করছে দেখিয়ে পাশাপাশি আরও কি দেখা যায় ऐसे सबिना पार्क के गेट